হ্যালো ভিউয়ার্স, কীভাবে আপনারা যে কোনো ভাষাকে আপনি যে কোনো প্রকারে বাংলা ভাষাকে আপনারা ইংলিশ বা ইংলিশ ভাষাকে আপনি বাংলা করে নিতে পারবেন। আপনি যদি ইংলিশে দুর্বল হয়ে থাকেন বা ইংলিশ একটু কম জানেন, আপনার সাথে আপনার ফ্রেন্ডস ইংলিশে কথা বলতেছে বা ইংলিশে মেসেজ করতেছে, আপনি কিছু বুঝতে পারতেছেন না, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য, সম্পূর্ণ আপনার জন্য। প্রথমে আপনাকে এই ভিডিওটিতে মনে করেন এই ভিডিওটির জন্য আপনাকে বোঝার জন্য প্রথমে আপনাকে চলে যাবে চলে যাইতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে এই জায়গায় আপনি translate, translate T R A N T R A N slate, এই যে ট্রান্সলেট, ট্রান্সলেট নামটা এই জায়গায় লেখাটি আপনাকে সার্চ বারে সার্চ করতে হবে। সার্চ করার পর এই জায়গায় আপনি বিভিন্ন ট্রান্সলেট দেখতে পারবেন। আপনি এই ট্রান্সলেটটি ইনস্টল করে নিয়ে নিয়েছি, আপনি এই ট্রান্সলেটটি ইনস্টল করে নেবেন একই পদ্ধতিতে। আপনি ইনস্টল করে নেওয়ার পর এই জায়গায় আপনি ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এই জায়গায় আপনি যে কোনো ভাষাকে আপনি যে কোনো প্রকারে রূপান্তরিত করতে পারবেন। তো আপনি ইংলিশ টু বাংলা এবং বাংলাটি ইংলিশ এই জায়গায় করে নিতে পারবেন। এই জায়গায় আপনি যে কোনো ভাষা, আপনি যদি এই জায়গায় ইংলিশ করতে চান তাহলে আপনি এই জায়গায় এই যে এই জায়গায় দেখেন, এই জায়গায় আমি এখন লিখব English, how how to how to your E N G L I S S L I S S. এই জায়গায় আমি দেখেন এটা আমি অন্য ভাষায় রূপান্তরিত করব। এই জায়গায় এটা আমি অন্য ভাষায় রূপান্তর, এই জায়গায় দেখেন উর্দু হয়ে গেছে, এই জায়গায় উর্দু হয়ে যাচ্ছে। তো আপনি এভাবে আপনি যে কোনো ভাষাকে আপনি যে কোনো প্রকারে রূপান্তরিত করতে পারবেন। সো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক এবং কমেন্ট করবেন এবং ভিডিওটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আর চ্যানেলটি যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে থাকবেন।